এর মাঝে রয়টার্সের একটা খবর, জামাতের সঙ্গে একটা আলাপ হয়েছিল এবং সেটা গোপন রাখতে বলা হয়েছিল। এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখেন?
প্রথমে আমি জামাতের যে বক্তব্যটা নিয়ে রয়টার্স এর মতো একটা অর্গানাইজেশন স্টোরি করলো, এটা আবার অদ্ভুত, কারণ আমিও একসময় রয়টার্সে বছর তিনেক কাজ করেছি, তারপরে বিবিসিতে দীর্ঘদিন। প্রথম কথা হচ্ছে কবে আলোচনাটা হয়েছে, you must give me a time frame. এটা 23 সালে, 22 সালে, না 24 সালে, না 25 সালে হয়েছে, নাকি সম্প্রতি হয়েছে? এক মানে, আর রয়টার্স এর সাংবাদিকও ফলো আপ কোশ্চেন কেন যে করে যে ভাই give us the details, তারপরে লেখো যে he said there was a meeting which the Indians did not want to disclose, but he refused to provide details. আমি হলে তো সেটা লিখতাম, সেটা লেখেনি কপিতে। তো তাকে তো জিজ্ঞেস করবে যে ভাই তুমি কবে মিটিং হয়েছে, তোমার কতক্ষণের মিটিং হয়েছে, কার সাথে হয়েছে। এখন তুমি যদি ভাই বলো যে আমি India র সাথে কথা হয়েছে, মানে সুবীর ভৌমিকের সাথে কথা হয়েছে, I am not India. হ্যাঁ, বিজেপির কোন পলিটিক্যাল লিডারের সাথে কথা হয়েছে, নাকি কোনো মিনিস্টারের সাথে কথা হয়েছে, নাকি কোনো অজিত ডোভালের মতো কোনো কর্মকর্তার সাথে, মানে what kind of people from India you have met. তুমি যদি এখন ওই ছোটখাটো কারোর সাথে মিটিং করে বলো যে India র সাথে আমার কথা হয়েছে, sorry, that's not India, okay. So Shafi হুজুর has to disclose if he says যে সে India র সাথে মিটিং করছে, India র কার সাথে মিটিং করছে, কবে করছে, কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। উনি যখন ছোট্ট করিয়া ছাড়িয়া দিলেন যে আমার লগে India র কথা হয়েছে, let him spell out the details. Why is he not spelling out the details? এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে এখন এখানে উনি এই সময়টায় বললেন যখন একটা অনেকের ধারণা হচ্ছে যে তারা BNP র সাথে খানিকটা দহরম মরম India র, ওই সময় উনি ওই ছোট্ট করিয়া ছাড়িয়া দিলেন যে না আমাদের সাথে কথা হয়েছে। তো তাইলে ব্যাপারটা কি, এই যে এত অ্যান্টি ইন্ডিয়ান কথাবার্তা বলা হয়, এই যে ওনার দলেরই এই তাহের সাহেব গিয়ে নিউ ইয়র্কে ইউনূস সাহেবের সাথে যখন গেলেন ওই জেনারেল অ্যাসেম্বলি ইউনাইটেড নেশনস, তখন ওইখানে এক প্রেস কনফারেন্স বললেন, হ্যাঁ আমরা 50 লক্ষ জিহাদি নিয়ে India র সাথে যুঝার জন্য প্রস্তুত। এত হুঙ্কার টুঙ্কার দেওয়ার পর আবার India র সাথে মিটিং, ও শুধু তারেকের না আমারও মিটিং হয়েছে, এইগুলি বলার তো he has to give details. প্রথম কথা। আর কবে মিটিং হয়েছে, তিনটা জিনিস। If meeting took place 3 years ago, it is not relevant now. তো মিটিং কবে হয়েছে, কি ধরনের আলোচনা সেখানে হয়েছে, কতক্ষণ হয়েছে, কার সাথে হয়েছে। হ্যাঁ, I am also India, some Haridas Pal of BJP, small time leader, he is also India. Jaishankar is also India, is in the same level, he has to clarify this. তো এটা হচ্ছে জামাতের উদ্দেশ্যে। আর আরেকটা যে প্রশ্ন তুমি করলা যে এই যে জয়শঙ্করের ঢাকা যাত্রা, দেখো এইটা রাজনৈতিক সৌজন্য বোধের থেকে খানিকটা, যে একজন মহিলা, উনি প্রথম মহিলা প্রাইম মিনিস্টার, উনি দুইবার প্রধানমন্ত্রী ছিলেন, নরমে গরমে ভারতের সাথে নানা রকম ভাবে সম্পর্ক ছিল, but you send a senior minister to attend her funeral. এরকম সিনিয়র মিনিস্টার India র অনেক এই ধরনের লোকজনের ফিউনারেলে যান, শুধুমাত্র existing head of the state বা এক্সিস্টিং সিনিয়র পিপল না, মানে অনেক। এটা সৌজন্য। এবং ওখানে গিয়ে উনি কন্ডোলেন্স মেসেজটা তারেকের হাতে দিচ্ছেন, because Tarique is her son, Tarique is her heir apparent successor in the party. তারেকের হাতে না দিয়ে কার হাতে দেবেন? ন্যাচারালি তারেকের হাতে দিচ্ছে। কেন? Because this a family thing. এই ধরনের মৃত্যুতে শোকটা পরিবারের। আমি যদি এখন মানে এমন কারো কাছে যাই যার বাড়িতে কারো ইন্তেকাল হয়েছে, মারা গেছে, তার ছেলেপেলের হাতেই তো বা তাদের ডাকিয়ে তো শোক বার্তা দেবো, আমি তো তার পার্টির লোককে শোক বার্তা দেবো না। This not a political thing, this a very private thing, somebody has died and you are offering condolences. সেইভাবে ব্যাপারটা হয়েছে। তবে হ্যাঁ, এখানে ভারত একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে জয়শঙ্কর, এই বার্তাটা আমার মনে হয় খুব সিগনিফিকেন্ট, যে জয়শঙ্কর যখন গেলেনই, হ্যাঁ কোথায় গেলেন? ঢাকাতে, এবং বেগম জিয়ার নামাজে জানাজায় গেলেন, তারেকের সাথে উনি দেখা করলেন, কন্ডোলেন্স মেসেজ দিলেন। অন্য কোনো আলোচনা তারেকের সাথে এই জায়গাতে হয়েছে কিনা জানি না। হ্যাঁ, তারেকের সাথে লন্ডনে আমাদের লোকজনের দেখা হয়ে থাকতেই পারে। কারণ এখন এটা খেয়াল করো যে আমাদের যেসব লোক, মানে ইন্ডিয়ান ডিপ্লোমেট যারা আমাদের লন্ডন হাই কমিশন আছে, তার মধ্যে দুই তিনজন লোক কিন্তু Bangladesh করে যাওয়া লোক, বা Bangladesh এ মানে অনেকদিন। হ্যাঁ, হাই কমিশনার নিজেই বিক্রম দোরাইস্বামী, he served in Bangladesh, he knows Bangladesh, মানে এখানে অন্তত কাজ করে গেছে। আর আরো আছে লোকজন, আরো বেশ কয়েকজন আছে, ফার্স্ট সেক্রেটারি আছে একজন বাঙালি। তো এই ধরনের, তো এখানে ওইটা আলাপ হয়ে থাকলে পলিটিক্যাল কথাবার্তা নিশ্চয়ই হয়েছে। এখানে পিওরলি কন্ডোলেন্স মেসেজ দিছে। কিন্তু আমি যতটুকু জানি যে ইউনূস সাহেবের কাছের লোকজন দু একজন উপদেষ্টা জয়শঙ্করের সাথে গিয়ে দেখা করছেন, they said that Yunus is keen to meet you বা Yunus wants to meet you, এবং সেটা উনি কিন্তু করেন নাই। This is also to give Yunus a message we don't appreciate your random and rampant, এই যে অ্যান্টি ইন্ডিয়ান একটা হাওয়া তোলার, যে একটা জিগির তোলার যে চেষ্টা তোমার লোকজন। এখন হাসনাত সার্জিস কি করলো, ওর তো রোজই বাই সেভেন সিস্টার দখল টখল করে রাখে। আমি নিজে সেভেন সিস্টার্স এর লোক, আমি তো ক্ষমা, আমি তো দয়া প্রার্থী তাদের কাছে, ভাই আমার দেশটা দখল করেন, আমি ত্রিপুরার মানুষ। হ্যাঁ, ওগুলি ছেড়ে দাও, ওই সব মানে ছোটখাটো ব্যাপার ওগুলি নিয়ে। কিন্তু এখানে দেখো সিস্টেম্যাটিকলি অ্যান্টি ইন্ডিয়ান। একটা তো হয়েছে Sheikh Hasina র মানে এক্সট্রাডিশন, প্রত্যর্পণ। তো তার জন্য যে পেপার ওয়ার্কটা সেটা কি Bangladesh করছে? একটা certified copy of the judgment পর্যন্ত অ্যাটাচ করে, এবং ওই জাজমেন্ট নাকি আবার এখন এডিটও হয়। এটা মানে জাজমেন্ট কি করে, আমরা মিডিয়ার লোক, আমার নিউজ পেপার কপি এডিট হইতে পারে, জাজমেন্ট একবার প্রোনাউন্স করে দিলে বড় কোর্টে, হ্যাঁ भरे अदालत में आपने ऐलान कर दिया, उसके बाद आप बोल रहे हैं एडिट हो गया। Come on man, what kind of a country is there running? এখানে আরেকটা ব্যাপার তুমি লক্ষ্য করবা যে Sheikh Hasina কে ফেরানোর চাপটা কিন্তু খলিলুর রহমান সাহেব দিল্লিতে যাওয়ার পর থেকে শুরু হচ্ছে। এমন না যে ইউনূস সরকারের সাথে India এনগেজ করে নাই, স্বয়ং নরেন্দ্র মোদী ইউনূসকে মিট করছেন, তারপরে ওনার খলিল সাহেব এনএসএ গিয়ে অজিত ডোভালকে মিট করছেন, কিন্তু তার পরপরই কি করলো, খলিল সাহেব দেশে ফিরলেন, ইউনূস গভর্নমেন্টের মানে বসানো কমিশন, একটা ওল্ড ইস্যু যেটা অলরেডি ডিসাইডেড, যাতে বিচার টিচার হয়ে গেছে, লোকজনের জেল টেল হয়ে গেছে, জেল হাজত হয়েছে, বিডিআর মিউটিনি 2009, এটা নিয়ে একটা নতুন করে উনি কমিশন বসাইলেন। একজন পাড় অ্যান্টি ইন্ডিয়ান অফিসার ফজলুর রহমান সাহেব, যিনি বিডিআর এর চিফ ছিলেন 2001-এ, পায়ে পা দিয়ে ঝগড়া করার বলে না, বিএসএফ এর সাথে ঝগড়া করে এখানে গোলাগুলি হলো কেন? ওইটার উদ্দেশ্য কি ছিল? যে এই ধরনের একটা India র সাথে বর্ডার ক্ল্যাশ, সঙ্গে সঙ্গে একটা অ্যান্টি ইন্ডিয়ান ফিলিং উঠবে, আওয়ামী লীগ ইলেকশনটা হাইরে গেল। That was the design, is a Jamaat guy. তো এই ফজলুর রহমান সাহেব ইউনূস সাহেবের কাছের লোক, তাকে দিয়ে কমিশন বসেছে নতুন করে। এই কমিশনটা তো অফিসিয়াল ব্যাপার, this is officially set up by the government. এটা হাসনাত সার্জিসের ওই রোজ সেভেন সিস্টার দখল টখল, একবারে গলার রক টক ফুলায় চিৎকার করতেছে, আমার তো মনে হয় আসলে এই কথা বলতে বলতে না হার্ট অ্যাটাক হয়ে যায় পোলাপানের। যাই হোক, এখানে তোমার একটা রেগুলার অফিসিয়াল কমিশন, তার রিপোর্টে ইন্ডিয়ান নাকি স্পেশাল ফোর্সেস 50-60 জন লোক ভিতরে ঢুকে বিডিআর এর ওই যে আর্মি অফিসাররা ছিল তাদের হত্যা করছে। ওয়াই? তুমি উইদাউট এনি প্রুফ। আর ফজলুর রহমান সাহেবের কাছে আমার প্রশ্ন, আপনি তো বিডিআর এর চিফ ছিলেন, আপনার সীমান্ত রক্ষীরা কি মূলা বেচছে? পাতি একদম কুমিল্লার ভাষায় কইতে গেলেন, এই মিয়া, আপনার সীমান্ত রক্ষীরা যে এত পোশাক আশাক পরে বন্দুক নিয়ে দৌড়াদৌড়ি করে, মাসেল টাসেল ফুলায়, কোথায় গিয়ে একটা বিএসএফ এর লোক হঠাৎ করে ওইদিকে চলে গেছে, তাকে ধরে চারবার করে প্রেস কনফারেন্স করে। তো India র 50টা লোক ঢুকে গেল ভিতরে, আপনাদের এতগুলি 56 জন অফিসারকে মাইরে ফেললো, আপনার মূলা ছিলেন নাকি? মানে মানে অ্যান্টি ইন্ডিয়ান ব্যাপার করতে গিয়ে মানে নিজেরা কতটা অদক্ষ সেটা বলতে হবে, এদের আপত্তি নেই। যাই হোক, পয়েন্ট ইস, ইউনূসের গভর্নমেন্ট এই কমিশনের রিপোর্ট, এই কমিশন সেট আপ করছে, এই কমিশনের রিপোর্ট তারা অ্যাকসেপ্ট করছে।
এই রিপোর্ট তো ইউনুসের। তো এগুলি আপনি করবেন আর তারপরে India একেবারে তোমাকে অবলাইজ করবে মনে করার কোনো কারণ নেই। সেকেন্ডলি, ভেরি ইম্পর্টেন্ট, India বারবারই বলছে will deal with an elected government এবং the election should be inclusive. তার মানে কি? মানে India র চাপটা হচ্ছে পুরোপুরি ইনক্লুসিভ ইলেকশন মানে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করো, আওয়ামী লীগও থাকবে, BNP ও থাকবে। এখন BNP র নেত্রী মারা গেছে, তার এখানে ফিউনারেলে নামাজে জানাজায় গিয়ে ফরেন মিনিস্টার হাজির হয়েছে, ভালো কথা, হ্যাঁ, কিন্তু এইটা মনে করার কোনো কারণ নেই যে India সাপোর্টিং BNP. Bangladesh এ হয় কি, একটা কিছু মনে করে না, মানে অনেকে পিপল ওই ইংরেজিতে একটা কথা আছে না, you cross the bridge before you have come to it, মানে সাঁকো অব্দি পৌঁছানোর আগেই তুমি এটা পার করে আসছো, মানে অনেক কিছু আগে থেকে লোকে ধরে। India তো এইবার BNP ব্যাক করছে কেন? কারণটা India প্রচন্ড ভাবে, আমি একটা ব্যাপার খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যে Ajit Doval, national security adviser, এর সাথে আমরা কাজ টাজ করি, সে প্রচন্ড রকমের চাপ আমেরিকার ওপর দিতেছে। ইউনুসকে বলতে কোনো লাভ নেই, ইউনুস করবে না, ইউনুস আওয়ামী লীগকে ইলেকশনে আসতে দেবে না। এখন বাপেরও তো বাপ আছে, ইউনুসের বাপ হচ্ছে আমেরিকা, ওয়াশিংটন। জন জিমরা ওইখানে বসে আছে, দোয়াল সাহেব ওইখানে তুলসী গ্যাবার্ড ট্যাবার্ডকে মাঝে মাঝে যে ইয়ে করে যে ভাই ইনক্লুসিভ ইলেকশন, পার্টিসিপেটরি ইলেকশন করো, Awami League must be a player there, হ্যাঁ, Awami League must be a player there, এবং এইটা India চেষ্টা করতেছে। অন্যদিকে পিওরলি ডিপ্লোম্যাটিক এনগেজমেন্টের কারণে আরেকটা ইম্পর্টেন্ট দল হচ্ছে BNP, তো সেইখানে BNP র লিডার মারা গেছে, ফরেন মিনিস্টার গেছে, যোগাযোগ করছে, এটা থেকে যদি কেউ ধরে নেয় যে India is backing BNP, এটা মানে একটু বাড়াবাড়ি হয়ে যাবে আমার মনে হয়। এটা একটা আউটরিচ বলতে হয়, একটা ডিপ্লোম্যাটিক আউটরিচ। আউটরিচটা কিরকম, যে তুমি আগামী দিনে BNP পাওয়ারে আসলে সবাই জানে তারেক রহমান প্রাইম মিনিস্টার হবে। যেমন কংগ্রেস, এইসব ডাইনেস্টিক পার্টিতে তাই হয়, কংগ্রেস ক্ষমতায় আসলে রাহুল গান্ধী প্রাইম মিনিস্টার হবে, এভরিবডি নোজ, হ্যাঁ, এটা সবাই জানে, এটা গুড়ায়ও জানে, তোমরা সিলেটের করো গুড়ায়ও জানে, গুড়ায় এটা গুড়ায়ও জানে। এখন প্রশ্নটা হচ্ছে যে এই জন্য আমি গেলাম, এই একটা সুযোগ ফর এ ডিপ্লোম্যাটিক আউটরিচ, একটা সৌজন্য জ্ঞাপন, সাথে তারেকের সাথে একটা ইনফরমালি একটা ইয়ে করে আসলো, সো that এটা যে ডিপ্লোমেসির একবারে প্রথম কথা এনগেজমেন্ট। ডিপ্লোম্যাটরা সবসময়, অজিত ডোভাল টোভালরা হচ্ছে অফেন্সিভ ইন্টেলিজেন্স অফিসার, এদের স্টাইল একরকম। আর Jaishankar is a classic old school diplomat, তো he always believes in engagement, so engage করো, let us engage. এর জন্য এটা যদি কেউ মনে করো,
উনি এর সাথে দেখা করলেন, আমাদের আইন উপদেষ্টার সাথে দেখা করলেন, যিনি কিন্তু 26 লাখ আলোক।
আইন উপদেষ্টা ওনার সাথে গিয়ে দেখা করছে, এবং আমি যতটুকু শুনছি যে আইন উপদেষ্টার মাধ্যমে ইউনুস সাহেব যে ওনার সাথে দেখা করতে চায়, this was conveyed to him.
এবং and it was met with a refusal যে না, এই যাত্রায় আমি এখানে কন্ডোলেন্স দিতে আসছি, I don't want to meet ইয়ে কোনো ফর্মাল ইয়ে, মানে আফটার অল চিফ অ্যাডভাইজারের সাথে মানে we have not set up a formal meeting, so this is not on. আইন উপদেষ্টা ওইখানে গেছিলেন ইয়ে করতে। এখন আইন উপদেষ্টা পরে গিয়ে আবার কি বলছেন সেটা আমি জানি না, এবং উনি তো আবার অনেক কিছু বলেন, 26 লক্ষ ভারতীয় আছে টাছে। তো আমি তো ভাই Bangladesh এ কাজ করছি কিছুদিন, হ্যাঁ, 26 লক্ষ ভারতীয় আছে, তো সেই 26 লক্ষ কোথায়? হ্যাঁ, কোথায়? আর এই যে রোজই একটা হামকো দমকো যে আমি সেভেন সিস্টার দখল করে, তো 26 লক্ষ যদি ভারতীয় Bangladesh এর ভিতরে ঢুকে থাকে তো সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, তো উনি এইসব কথা বলছেন, এখন উনি এগুলি কায়দা করে এড়ায় যান। এদের ক্রেডিবিলিটি নিয়ে মানে there is a lot of ifs and buts. আমি যতটুকু জানি আমার ইন্ডিয়ান ডিপ্লোম্যাটিক চ্যানেলে যারা ওইখানে আসেন, যারা জয়শঙ্কর সাথে ছিলেন, যে the law adviser came and met him informally and conveyed a request that the chief advisor, if the foreign minister has time, chief advisor would like to say hello. বলছে না, আমার tight schedule, I'm going back today, ইত্যাদি। And he did not meet. Maybe Jaishankar has given a strong message. We are not happy with you. Secondly, you're not an elected guy. Why should we take you so seriously? You're not an elected chair. হ্যাঁ, এটা আলাদা কথা। ইউনূস সাহেব ওনার চামচা, ওনাকে 5 বছর ক্ষমতায় রাখতে হবে, তাহলে উনি Bangladesh কে সিঙ্গাপুর বানিয়ে ফেলবেন। আরে মিয়া, আগে Bangladesh টাকে ব্যাঙ্গালোর বানাও না, সিঙ্গাপুর তো বহুত দূর কি বাত হ্যায়। হ্যাঁ, তো ইউনূস সাহেব একটু অনেক কিছু চান, 50 বছর নাকি ওনাকে ক্ষমতায়। আচ্ছা, ওনার নাকি 84-85 বছর বয়স, 50 বছর 135, উনি তো গিনিস বুকে নাম তুলতে চান নাকি। হ্যাঁ, তো যাই হোক, মানে এগুলি মানে অবাস্তব কথা টথা, but point is he's an head of an interim government. মজাটা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের কোনো প্রভিশন কিন্তু Bangladesh কনস্টিটিউশনে নাই, তাই না? এবং যে নির্বাচনটা উনি করতেছেন এটার সাথে এই গণভোট জুড়ে দিছে, গণভোটেরও তো কোনো প্রভিশন নাই। পুরো ব্যাপারটা একটা ইলিগাল।